হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার গলার অবস্থা খুবই খারাপ। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে সব কাজকর্ম করে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি খাবো। খিদে পেয়েছে ভীষণ জোরে, বেলা হয়েছে এগারোটা বাজতে যায়। বর চলে এসেছে গাড়ি নিয়ে, এখন খাবো। আর আজকে বানিয়েছি রুটি আর ঘুগনি, রুটি আর ঘুগনি। তো চলো খাবো, খুব খিদে পেয়েছে। ছেলে গেল ওইদিকে, ছেলেটা আসবে তো বলো, খিদে পেয়েছে নাকি? ছেলেটা কোথায় গেল, আসবে তো? চলো আমরা এখন খেয়ে নিই, পরে খিদে পেয়েছে খুব জোর আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের টিফিনটা এখনই করলাম, এখন এগারোটা বাজে। আর দেখো একটা জিনিস তোমাদের দেখো, আমি শোকেসটা কিনেছি, কেমন হয়েছে জানাবে। মানে ফ্রিজটা এদিকে দিয়ে দিয়েছি দেখো, আর এদিকে শোকেসটা, আর এইখানে যে শোকেসটা ছিল সেটা এদিকে দিয়েছি। ঘরটা কেমন লাগছে, ঘরটা একটু অন্যরকম লাগছে। তো চলো পরে আবার দেখা যাচ্ছে, এখন যাবো মাছ কাটবো। চলে এলাম রান্না করতে। কি রান্না করবো আজকে দেখো, লোটে মাছ, ফুলকপি, আলু, আর এটা ভাজবো। ভাত ফুটে গেছে, কড়াও বসিয়ে দিয়েছি। তো চলো রান্না করে পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা চলে এলাম খাওয়া দাওয়া করতে। আর গায়ে জ্বর এসছে আমার ভীষণ জোরে, রান্না করে শুয়ে পড়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। আজকে কী রান্না করেছি দেখেছো তো, লোটে মাছ ভাজা করেছি, আর এই হচ্ছে কি ওলকপি আলুর তরকারি, এই লোটে মাছের ঝাল করেছি। বর খেতে বসে গেছে, ছেলে এখনও খায়নি, যেহেতু এসে আছে টিফিন করেছে দেরি করে, সেই জন্য। চলো বেশিক্ষণ কথা বলবো না, আমি একটুখানি ভাত নিয়েছি, খাবো না বলে তাও বললো খেয়ে নে ওষুধ খাবে। চলো।